কেঁদে কেঁদে বিশ্বনবী নবী হায়রান রাদি আল্লাহ তালানহ বিশ্ব নবীর দেন নবী কাঁদবেন না হামলাতুল জিবাল পাহাড় রক্ষী ফেরেস তারা এসে বলে নবী আপনি শুধু অর্ডার করেন এই দুইটা পাহাড় এমন ভাবে দুই দিক থেকে চাপা দেব গো নবী তাই ফের সবগুলো ছেলের মুহূর্তের মধ্যে ধুলি সাত করে দেব বিষ্ণু বললেন না আমি ক্ষমা করে দিলাম আমি ক্ষমা করে দিলাম জিব্রাইল মারফত আল্লাহ বিশ্ব জানায় ও নবী হতাশ হন কেন হতাশ হবেন না নিরাশ হবেন না দাওয়াত দিতে এসেছিলেন তাইফের যুবকদেরকে তাইফের যুবকরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে তার বিপরীতে অদৃশ্য জগতের একটা প্রাণী জিন জাতি তারা আপনার কণ্ঠের সুন্দর তেলাওয়াত শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে গো নবী আল্লাহ সাউফ ইউতিকা রাব্বুকা ফাদারদা ও নবী এমন এমন জিনিস আপনার আমি দেব এগুলো দিয়ে আমি আপনার মনটারে ভালো করে ফেলবো চিল্লায় কোন সুবহানাল্লাহ আপনার মন যখন খারাপ তখন এই দুইটা সূরা পড়বেন দোহাও পড়বেন সুরাতুল ইনশিরাফা করবেন ঈদাশতাদ্দাদ বিকাল বালওয়া ফাফা কিরফি আলম নাসরা ফাইন্ন আল বাইনাল ইউসরা ইনী ঈদা ফাক্কার তহু এটা কোরনের মোটিভেশনাল সুরা অনুপ্রেরণাদায়ক এ দুইটা সুরা অনুপ্রেরণাদায়ক ফাইন্নামা আল আরুশ্রী ইউসরা আল্লাহ বলেছেন ফাইন্নমা আল আরশ্রী ইউসর কষ্টের পরই আছে সুখ কষ্টের পরই আছে সুখ আমাদের জীবনে সুখ বেশি কষ্ট কম কয়দিন না খেয়েছিলাম কয়দিন বিপদে পড়ছি কয়দিন ডাকাইতে ধরছে এক মাসের মধ্যে অসুস্থ থাকি কয়দিন আর সুস্থ থাকি কয়দিন এটা হিসাব করে না অসুস্থ যে ছিল খালি এইটা খেয়াল রাখে আছে না নাই তার মানে ইন্নামা আল উসরি ইউসরা দুঃখের পরে আছে সুখ মোটিভেশন প্রাণটা আবার উদ্বেলিত হয়ে ওঠে তাই তো আসলে তো দুঃখের পরে সুখ এজন্য কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানেও আনন্দ করবেন কারণ সামনে আরাম আসতেছে সোমান আল্লাহ পড়েন মুমিনের হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মুমিন অসুস্থ হলে রোগের মাধ্যমে তার গুনা ঝরে যায় সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদেরকে কেউ হারাইতে পারে কথা বলেন আমাদের কেউ ভয় দেখাইতে পারে মোটিভেশনাল সুরা সুরাতুল ইনসরাহ আর সুরাতুদ্দোহা এখানে অনেক হিউজ মোটিভেশন আছে যারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় গার্লফ্রেন্ড গালি দিছে আছে না নাই আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের গালি দিছে এ ওড়না না পেঁচায়া ফ্যানের মধ্যে ঝুলে আত্মহত্যা করে আহা কত বড় পাগল তুই মরলি কেন গালি দিছে তো কি হয়েছে হ্যাঁ বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরাগুলো পড়ে না এখানে আশার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর মমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর নেভার লুজ হোপ Every time you feel like you cannot go on, you feel so lost that you are so alone, don't despair and never lose hope. Cause Allah is always by your side, inshaAllah. InshaAllah ইনশালম্মা ইউল ফাইন্ড ওয়ে হে ইনশাম্মা ইনশাম্মা ইনশালাম্মা ইউল ফাইন্ড উয়ে হে ঠেকে না কি সুন্দর নাসিব নেভার লুজ হপ ইউল ফাইড ইউ ওয়ে তুমি তোমার পথ খুঁজে পাবে আমাদেরকে পথ দেখায় কে এই জন্য সুরাতুদ দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপরে চিৎকার করে বলেন তিনি কে হতাশ যারা আপসেট পিপল তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সুরাটা একটা আলোক বর্তিকা একটা আলোর মশাল এই সুরাটা পড়লেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা এই সুরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন বিষ্ণু ঈসাই ইসলামের কাছে যখন ওহি নাজিল হতে শুরু করল বিষ্ণু ইসলাম ওহির কথাগুলো পৌঁছে দিতে লাগলে। যাই নাজিল হতো বিষ্ণনবী পৌঁছে দিতেন বিষ্ণনবী সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন যেটাই কারণ আল্লাহর আদেশ ইয়া ইসুলা ইলাইক অনবী আপনার কাছে আমি ওহি থেকে যা নাজিল করি সব পৌঁছে দেন একটাও গোপন করা যাবে আল্লাহর কাছ থেকে বিশ্বনবীর যে সমস্ত মেসেজ ইনফরমেশন তথ্য রেভেলেশন ওহি পেয়েছে একটাও কি বিশ্বনবী গোপন করেছে সব প্রকাশ করে গিয়েছে সব শেয়ার করে গিয়েছে বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করেন দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করেন শেয়ার করতে লাগলেন কিন্তু কি অবাক করা কাণ্ড হঠাৎ করে এই ওহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে না কেন জিব্রাইল আসে না কেন কোন বর্ণনা এসেছে পনেরো দিন কোন বর্ণনায় এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিশ্বনবীর কাছে ছয় মাস ওহি আসে নাই বিষ্ণনবী তো অবাক ঘটনা কি নামে না কেন আর না আসলে তো বিষ্ণনবী শেয়ার করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মুশ্রিকটা বিষ্ণুবীর গালি দিতে শুরু করলো মোহাম্মদের রব মহাম্মদ বই গেছে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের ছেড়ে দিয়েছে বিশ্বনবীর চাচি আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসে না না শয়তান দ্বারা তিনি জিব্রাইল বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসে না এভাবে সবাই গালমন্দ করতে শুরু করলো যে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদ ভুলে গিয়েছে বিষ্ণু নিজেও হতাশ হয়ে গেলেন কি রে ওহি আসে না কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন আল্লাহ কি আসলেই আমার ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি এরকম হতাশ লোক আছে না নাই কিরে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আছে না নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোকবর্তিকা মোটিভেশনাল সুরা আলহামদুলিল্লাহ পড়ায় বিশ্বনবীকে আল্লাহ আশ্বস্ত করলেন এই সুরাটা নাজিল করলেন আর বললেন অদ্দ আলো দোহেমনি আলো প্রভাতের সূর্য কিরণের শপথ লুক আপ দা সানলাইট ইটস a very বিউটিফুল ডে আউট দে অনবী হতাশ হবেন না বেরোন সকালের সূর্যটা কত সুন্দর কি ঝলঝলে পৃথিবী থক আর তক্বকে দেখলেই মনটা ভরে যায় ঠিক কিনা দোহা হামানি আলো আশার আলো সম্ভাবনার আলো আমাদের জীবনে আলোর দরকার আছে না নাই আলো না থাকলে আমরা বাঁচতে পারবো আলো লাগে বড় ভালো এই আজকে আলো না থাকলে আমার দেখা যায় তো এই জন্য কোরআন আল্লাহ আলো বলেছেন কোরানকে কি বলেছে কি যেমন আনসাল্না হু ইলাইকালি তোহরি সামিনা ইলান্নু র মহাম্মাদ

আমার মাংস ভিতরে আলো দাও আমার হাড্ডির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়ে না আমি এজন্য জন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ তালা আলোর নামে সুরা দিলেন সুরা তু দোহা প্রভাতের আলো প্রভাতের সূর্য কিরণের শপথ আলোর শপথ সুমান আল্লাহ পড়ে এরপর আল্লাহ বললেন সাজা আলোর শপথ সকালের সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন রাত্রিবেলার শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিঝুম আর নিস্তব্ধ রাতের শপথ তাহলে আল্লাহ আলোর কসম কাটলেন তারপরে অন্ধকারের কসম কাটলেন ঠিক কিনা আলো দ্বারা মূলত আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তালা ওহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন ও নবী কাফির মুশ্রিকরা আপনারা গালি দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনারা ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওই পাঠাই না কারণ সব সময় আলো থাকলে ভাল লাগে না কিছু সময় অন্ধকারের দরকার আছে না বুঝে শুনে উত্তর দিয়ে চব্বিশ ঘন্টা আলো তিনশো দিন খালি আলো আলো আরো আলো যদি সূর্যের আলো সব সময় থাকে তিনশো পঁয়ষট্টি দিন ভাল লাগবে রাতে ঘুমাবেন কেমন আবার সব সবসময় ঘুটঘুটে অন্ধকার আলো নাই ভাল লাগে খামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না তার মানে আলোরও দরকার আছে অন্ধকারেরও দরকার আছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহি নাজিল করার জন্য দরকার আছে মাঝে মাঝে ওহি বন্দরাই রাইখে আপনার বিশ্রাম দেওয়ারও দরকার আছে চিৎকার করে পড়েন আল্লাহ আকবার এজন্য আল্লাহ বললেন ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা শপথ আলোয়া অন্ধকারের শপথ করে আমি বললাম আপনার প্রভু আপনারে ভুলে যায় না আপনার উপর অসন্তুষ্ট হয় না। আমি আল্লাহ ইচ্ছা করে অহিবন্ধ রেখেছি কারণ অহির একটা পাওয়ার আছে বারবার ওহি রিসিভ করলে আপনার স্নায়ু এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে করতে পারবে না আমি আপনার প্রতি এত রহম দিল এত ভালোবাসি বারবার ওহি নিতে নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় না এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন ওহি বন্ধ রাখছি সোমান আল্লাহ পড়েন তার মানে এই নয় যে আমি আপনারা ভুলে গিয়েছি আমি আপনার ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি লা যেখানে আমার আল্লার নাম সেখানে নবীর নাম আছানা নাই আজান যখন দে আল্লাহ আকবারের পরে নবীর নাম আসেনা নাই একামতে আচারা নাই আবার আল্লাহর জন্য যখন সালা আদায় করি শেষ বৈঠকে নবীর উপর দুরুদ আছানা নাই ওরফ আনা আলাকাধিক রাক অনবী আপনার নাম আমি অনেক উপরে তুলে ধরেছি আমার নাম যেখানে আপনার নাম ওইখানে গোটা বিশ্বব্যাপী আপনার নাম ছড়ায় যাবে ওরা আপনারে গালি দেয় কবি বলে ওরা গালি দেয় গণক বলে ওরা বলে আপনি আসলে যারা আপনারে আপনারে গালি দেয় ওরাই ওরা বলে আপনি নির্বংশ আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম আর কেউ থাকবে না ওই আবু জাহেবা সাইবা ওদের নাম আর কেউ থাকবে না আপনি লেস কাটা নন আপনি নির্বংশ নন ইন্না সাহানি একা চিল্লায় বলেন ইন্না সাহানি যারা আপনারে গালি দেয় যারা আপনারে নিয়ে কটু কথা বলে ওরাই ইল্যাস কাটা ওরাই নির্বংশ ওদের বংশকে আমি আল্লাহই নির্বংশ করে ছাড়ি ছিঁড়লাই বলেন ঠিক কি না ও নবী মা ওয়দ্দআকা রব্বুকা ওয়া মা আপনার রব আপনারে পরিত্যাগ করে নাই আপনারে ভুলে যায় নাই আপনারে ছেড়ে দেয় নাই আপনার রব ইচ্ছা করেই ওহি নাজিল বন্ধ করে রেখেছে আমি ইচ্ছা করেই আপনারে প্রেসার দিতে চাই নাই গো নবী কারণ ওহি রিসিভ করা অনেক কঠিন এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত হবেন সুবহান সুবহানাল্লাহ ওহির একটা পাওয়ার আছে না নাই আমরা তো কি মজায় মজায় কোরআন পাইছি এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসে পড়ি তাফসীর করি কি মজার কোরআন আহা এই কোরআনটা রিসিভ করতে যে বিশ্ব নবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কওলান সাকিলা ভেরি হেভি এন্ড ওয়েটি ওয়ার্ড এটা অনেক ওজনওয়ালা কথা ইন্না সানুলকি আলাইকা কওলান এটার অনেক কজন এই কোরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো পাহাড় দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে খান খান হয়ে যেত ঠিক কিনা এত কঠিন ও অনবি আমি আলোর সাথে ওহির মিল ঘটিয়েছি আলো দিয়ে অহিকে বুঝিয়েছি সূর্যের যেমনি কিরণ আছে তেজ আছে এই ওহিরও একটা তেজ আছে এই তেজ এই কিরণ আপনি সব সবসময় সহ্য করতে পারবেন না

বিশ্বনবীর দাড়ি আর থুতনি ঝরঝর করে পানি পড়তো আমরা কম্বল গায়ে দিয়ে থাকি আর বিশ্বনবী ঘামে সুমান আল্লাহ কবেন না এটা কৌলান অনেক ওজনওয়ালা কথা আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় করোনে রায়াত নাজিল হতো ওটের বোক তা মুহূর্তের মধ্যে বালুর মধ্যে জমিনের মধ্যে লেগে যেত ঘোড়ায় চড়া অবস্থায় বিশ্বনবীর কাছে যখন কোরআন নাজিল হতো ঘোড়ার পাগুলো গুলো মরুভূমির বালুতে দেবে যেত মাঝে মাঝে বিশ্বনবী সাহাবাদের রানের উপরে পায়ের উপরে মাথা দিয়ে শুয়ে পড়তেন ক্লান্ত শ্রান্ত জায়দ বিন হারেসা বিশ্বনবীর পালক পুত্র তার পায়ের উপরে মাথা রেখে বিশ্বনবী একবার কথা বলতে বলতে ঘুমিয়ে পড়লেন ঘন্টাখানিক ঘুমালেন জায়দ বিন হারেসা বলে আমার কাছে তেমন কোনো কষ্টই হচ্ছে না বিশ্বনবীর মাথাটা খুব বেশি ওজন মনে হচ্ছে না ঘন্টা খানিক পর বিষ্ণবীর চোখ খুললেন আর খোলা মাত্রই ওনার উপর অহিকরণের আয়াত নাজিল করতে শুরু করলো কে জেদবিন হারেসা বলে যখনই কোরানের আয়াত নাজিল হতে শুরু করলো আমার মনে হচ্ছে বিশ্বনবীর মাথা না পঞ্চাশ ষাট কেজি ওজন বেড়ে গেছে বিশ্বনবীর মাথার ওজনে আমার পায়ের রান ফেটে যাবে আমার পায়ের হাত ডিফেটে যাবে আমার পা টা ভেঙে খান হয়ে যাবে মনে হচ্ছিল তার মানে কোরানের আয়াত যখন নাজিল হয় বিশ্বনবীর উপর একটা প্রেসার আছে না এইজন্য আল্লাহ বললেন নবী আমি আপনার ভুলে যাই নাই কাফেররা যেমনি আপনার গালি দেয় যে আমি আপনার ভুলে গিয়েছি আপনার উপর আমি অসন্তুষ্ট ডাই এবার অসম্ভব আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেসার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনারে ছুটিতে রাখছি সুবহানাল্লাহ পড়েন যাতে করে আবার এনার্জি গায়ে নেয়ার পরে নতুন করে কোরআনের আয়াত রিসিভ করার জন্য আপনি সক্ষম হন চিল্লায় পড়তে হবে আল্লাহু আকবার এজন্য আল্লাহ বললেন ওয়াদ্দুহাব ওয়াল্লাইলি এই দুনিয়ার চেয়ে আপনার জন্য আখেরাতটা অনেক দামি কামিনাল এই দুনিয়ার চেয়ে আখেরাতটা অনেক শ্রেষ্ঠ এতে আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখেরাত শ্রেষ্ঠ আরেক আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে হলো স্থায়ী ঠিক কিনা বল তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল পড়া হয়ে থাকো আল্লাহ বললেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী ঠিক কিনা কার কথা দুনিয়া স্থায়ী না আখেরাত স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ না আখেরা শ্রেষ্ঠ কিন্তু আমরা কণ্ঠার পিছনে দৌড়াই খালি দুনিয়া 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 কেম্মা জে লেলো দুনিয়া তো মারি কিন্তু জান্নাত কেম্মা জ্বালেলো জান্নাত তো মারি হে ওইটা কয় না আসে না নাই দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা পড়ে থাকি এই দুনিয়ার জীবনটা একটা মায়াজাল এটা একটা মরীচিকা এই মরীচিকা এই ধোকা এই লালসা আর এই মায়াজালের পেছনে আমরা ছুটছি ছুটতে ছুটতে হুট করে একবার কবরের ভিতরে ঢুকতে হবে কথা বলেন তখন আমাদের টনক নটবে মুমিনের জন্য আখেরাত মুমিনের শান্তি আর কল্যাণের জায়গা হচ্ছে আখেরাত জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিক সেটাই বিশ্বনবীরে বললেন নবী কাফির মুশ্রিকদের কথা আপনি কান দিবেন না ওদের কথায় হতাশ হবেন হবেন না না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার কারণ উলা এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন চিরকালীন জীবন হলো আখেরা নবীরে কিভাবে আশ্বাস দিতেছে দেখছেন অ্যাসিউরেন্স করতেছে কনফার্মেশন এই সুরাটা যে শান্তির সুরা মোটিভেশনের সূরা অনুপ্রেরণার সূরা ইন্সপায়ারেশন যে জায়গায় প্রতিটা আয়াতে আপনি ইন্সপায়ারেশন পাবেন তো প্রতিটা আয়াতে আপনি উজ্জীবিত হবেন সজীব হবেন অ্যান্থিউসিয়াস্টিক অ্যান্ড এনার্জেটিক হবেন আপনি এনার্জি ফিরে পাবেন আলহামদুলিল্লাহ পড়েন আল্লাহ এরপরে বিশ্বনবীর আরো খুশি করার জন্য আল্লাহ বললেন ও আল্লাহ সোফ আই অ অচিরে এমন এমন জিনিস আমি আপনার দান করব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে অচিরে এমন এমন জিনিস আমি আল্লাহ আপনার দান করব ওরা আপনার গালি দেয় ওদের কথা আপনার মন খারাপ আপনি হতাশ ভয় পাবেন না নবী হতাশ হবেন না নিরাশ হবেন না আমার উপর ভরসা রাখেন না এমন এমন জিনিস আমি আপনারে দেব ফতরবাহ ওগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন সব আল্লাহ পড়ে আল্লাহর কাজে হলো বিশ্ব খুশি রাখা ভেরিলি আম গানা গিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ হ্যাপি এমন জিনিস আপনারা দেব আপনি খুশি হয়ে যাবেন আল্লাহর কাজে হচ্ছে বিশ্ব নবীর খুশি রাখা যেখানে বিশ্ব নবীর মন খারাপ ওইখানে বিশ্ব আল্লাহ আসলে নাই বিশ্ব উপাধি দিয়েছেন আল্লাহ হাবিবুল্লাহ কি দিয়েছে আর সৈয়দ ইব্রাহিমের উপাধি খালিউল্লাহ দুইজনই আল্লাহর প্রিয় দুইজনই উলুল আজমিনার রসুল কিন্তু খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু মানে মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহ খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরা খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে কি কি মান এই নবীর আর ওই নবীরে গালি দেয় এগুলো জাহান নামের নরক আর পিতৃ পরিচয় জারত সন্তান টিচার কমান্ডার এস এ গিভার এস এ ল মেকার As a reformer of the society Muhammad is the superman of the world. ঠিক। সুপারম্যান মানে অসাধারণ ব্যক্তিত্ব আনপ্যারালাল পার্সোনালিটি। ওনার জীবন নিয়ে পড়া শুরু করলে এটা শেষ হয় না। বিয়ন্ডলেস, बाउंडलेस, বটমলেস এটা তলবিহীন সাগর। সুবহানাল্লাহ। বিশ্বনবীর জীবনী একটা সাগর কিন্তু সাগরের কি নাই? সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ না? সুবহানাল্লাহ। এ বিশ্বনবীকে খুশি রাখা কার কাজ? আল্লাহ। যেখানে বিশ্বনবী হতাশ, যেখানে বিশ্বনবীর মন খারাপ বিষ্ণুবীর মন ভালো করে দেয় কে এজন আল্লাহ বলেন বলা সৌফাই অতিকা রব্বুকা অচিরেই আপনার রব আপনাকে এমন এমন জিনিস দান করবে নবী এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন খেয়াল করে বুঝতে হবে কিভাবে আল্লাহ তালা বিশ্বনবীকে খুশি করেন দেখেন বিশ্বনবীর প্রথম কোথায় খুশি করলেন বিশ্বনবী মাক্কার জামিনে দাওয়াতি কাজ যখন শুরু করলেন তিনি দেখলেন বিশ্বনবী খুব ভালো অ্যানালাইসিস করতে পারতেন তিনি মক্কার সোসাইটিটাকে সমাজটাকে বিশ্লেষণ করে অ্যানালাইসিস করে করে উনি দেখলেন যে এই মক্কায় দাওয়াতি কাজের একটা শক্ত অবস্থান নিতে হলে দুইজন লোকের একজন আমার চাই কি বিশ্লেষণ শক্তি কি চিন্তা শক্তি উনি ঘেটে ফেললেন উনি বুঝে ফেললেন সবাইকে দেখে যে দুইজনের একজন আমার সাথে না থাকলে আমার দাওয়াতি কাজ চালানো কষ্ট হয়ে যাবে এই জন্য গভীর রাতে নামাজ শেষে আল্লাহর এক কাছে কে দেখে দে বিশ্বনবি দোয়া করে আল্লাহ আল্লাহমা ইসলাম আবি হাব্বের রজ উলাই নিলাই আল্লাহ দুইজন লোকের যেই লোকটারে তোমার দরবারে মকবুল মনে হয় ভালো লাগে পছন্দ হয় তাদের একজনকে ইসলামের ভেতরে ঢুকিয়ে দিয়ে ইসলামকে তুমি বিজয় দান করে দা ও আল্লাহ দুইজনের একজনকে আমার চাই একজন হল আবি জাহালিদ নে হিসাম হিসামের বেটা আবুজাহাল আউ আমার ইবনেল খাত্তা অতবা খাতা বেড়ে বেটা আমার হ্যাঁ সাথে সাথে দোয়া কবুল করলো কে কার জন্য করলো নাকি আবু জাহেলের জন্য আবু জাহেলের চোখের সামনে পর্দা ছিল ও পর্দা সরায় না ওর অন্তরে পর্দা ও পর্দা উঠেয়া সত্যটা দেখতে চায় না এজন্য ওর জন্য গোটা বিশ্ববাসী আছে ঘৃণা ও যেখানে মারা গেছে ওর যেখানে জন্মস্থান ওইখানে সৌদি সরকার ল্যাট্রিন বানিয়েছিস ঘৃণার প্রতীক ওখানে তো অন্য কিছু বানাইতে পারতো ল্যাট্রিন বানাইতে যাবে কেন গোটা বিশ্বের মানুষ যায় কথা বলেন এই বেয়াদবটার জন্য আল্লাহ দোয়া কবুল করে নাই ফারুক রাগি ছিলেন কিন্তু সত্য প্রকাশের সত্য গ্রহণে আকস্মী সত্য দেখলেই উনি মেনে নিতেন এটা জাহেলি যুগে ওনার মধ্যে এই গুণ ছিল আল্লাহ আকবার বিশ্ব বিশ্বনবীকে কেতে দোয়া করে আল্লাহ মক্কার জমিনে এই দুইজনের একজন যদি কালে মানা পড়ে মক্কার জমিনে দাওয়াতি চালিয়ে যাওয়া কঠিন হয়ে যাবে হয় হিসামের বেটা আবু জাহেল কিংবা খাত্তাবের বেটা ওমরকে তুমি ইসলামে ঢুকাও আল্লাহ উমরের জন্য দোয়া কবুল করলেন বিশ্বনবী তখনও বুঝতে পারেন এই দোয়াটা কার জন্য কবুল হঠাৎ ওমরে ফারুক বিশাল একটা নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীকে হত্যা করার জন্য ছুটে এলো বিশ্বনবী তখন মক্কার আরকাম ইবনে দার উল আরকামের ঘরে সাফা পাহাড়ের পাদ লুকিয়ে লুকিয়ে দাওয়াতি কাজ করতেন আশেপাশে সাহাবিরা বসে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বললেন নবী তাড়াতাড়ি পালিয়ে যান ওই যে দেখা যায় উমরে ফারুক তলোয়ার নিয়ে আপনারে মারতে আসছে বিশ্বনবী বললেন চাচা সরে যান সাহাবিদেরকেও সরে যেতে বলেন দরজাটা খুলে দেন ওমরকে আসতে দেন আমার তো মনে হচ্ছে ওই যে তাহাদ্জুদের নামাজ পরে আল্লাহর কাছে কেঁদে কে দে আমি দোয়া করেছি আমার দোয়াটা আজকে কবুল হতে চলেছে আমার তো মন বলছে আল্লাহ দোয়াটা কবুল করবে দরজা খুলে দেয় ওমরে ফারুক চলে আসলেন এসে তলোয়ার রেখে দিয়ে আঙ্গুল উচুর করে বললেন আশা আল্লাহ ইলাহা ইলাল্লাহ আর সাধু আল্লাহ কেমন আহ্মাদরাসুল্লাহ ঝিনু কে ভেতর লুকিয়ে থাকে জে মনমতি ঝিনুকের বেতর লুকিয়ে থাকে জ্যা মনমতি কালমা সাহাদা তে আছে আল্লাহর জ্যোতি কালমা সাহাদা আছে আল্লাহর জ্যোতি সুবানল্লাহ পরে আহ কি আল্লাহর জ্যোতি এসে উমরে ফারুকের হৃদয়টাকে নুরানি করে দিল তিনি তলোয়ার রেখে ঘোষণা দিলেন আসাদু আল্লাহ ইলাহ আল্লাহল্লাহ আসাদ কেমন আহমদ আব্দুল্লাহ ই ওরা সোল বিশ্বনবী খুশি হয়ে গেলেন ফাতারদা ওয়া লা সাউফ ইয়ুতিকা ফাতারদা ও নবী এমন এমন জিনিস একটার পর একটা আমি আপনারে দান করব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন গো আপনার অঙ্গ অন্তরে দুঃখ কষ্ট হতাশা අපসেট হওয়ার মানসিকতা ফ্রাস্ট্রেশন কিছু আল্লাহর রাখবেন না ওয়া লা সাউফ ইয়ুতিকা রব্বুকা ফাতারদা ওছিরা এমন এমন জিনিস আমি আল্লাহ আপনারে দেব আপনি খুশি হয়ে যাবেন ওমরে ফারুকের ইসলাম ধর্ম গ্রহণ করানোর মাধ্যমে বিশ্ব নবীর মনটারে খুশি করে দিল কে বিষ্ণুবী খুশি হয়ে গেলেন পাইছেন আল্লাহ কিভাবে বিষ্ণুবীর খুশি করে সুবানলা পড়বেন না এরপরে বিষ্ণুবী মক্কা থেকে তায়েফে দাওয়াত দিতে গেলেন কোথায় হজমরা যারা করেছেন সত্তর থেকে পঁচাত্তর আশি কিলো দূরে পাহাড়ি পথ বেয়ে বেয়ে উঠতে হয় ছয় সাত হাজার ফিট উপরে পাহাড়ের উপরে তায়েফ তায়েফের শহর তায়েফ সিটি ঠান্ডা ওইখানে গেলে মনেই হবে না এটা সৌদি আরব ওইখানে জ্যাকেট লাগে কি লাগে জ্যাকেট বিশ্বনবী কষ্ট করে এই আশি কিলোমিটার পথ পাড়ি দিয়ে তায়েফের ছেলেদেরকে দাওয়াত দিতে গেলেন কিন্তু বিশ্বনবী বিশ্বনবীর দাওয়াতই এই ডাকে এই আহ্বানে তারা সারা দেয় নাই বিশ্বনবীর এই দাওয়াতকে তারা রিজেক্ট করেছে বিশ্বনবীকে পাথর মেরেছে বিশ্বনবীর মোবারক দেহটাকে রক্তাক্ত করেছে আমার নবীর এই সুন্দর দেহটা বেয়ে বেয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে তায়েফের মাটি সাক্ষী তাইফের পাথর সাক্ষী তিনটা জায়গায় বিশ্বনবী বেহস হয়েছে এখন ওখানে গেলে স্থানীয় লোকরা বলে বংশ পরম্পরায় ওরা জেনে এসেছিল যে এই জায়গাগুলোতে বিশ্বনবীকে আঘাত করা হয়েছে এখনো লোকজন দেখা এখানে পড়েছিল বিশ্বনবী ওখানে পড়েছিল ওখানে পড়েছিল ওই খেজুর বাগানে বিশ্বনবী লুকিয়েছিল আজও ওখানে খেজুর বাগানই করে রাখছে আল্লাহ আকবর খেনা খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফেরে কফিরেরা চিনল না আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরেরা ঘাতে ক্ষত বি ক্ষত হয়ে শরীর থেকে রত ঝরে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এ সুল তোমাকে বলি আমি কেমন করে ঠিকিরা পাথর মেরে বিশ্বনবীকে রক্তাক্ত করা হলো বিশ্বনবীর রক্তাক্ত বিশ্বনবীর সাহাবা সাইয়েদনা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুয়া থেকে পানি এনে বিশ্বনবীর গা থেকে রক্তগুলো ঝেড়ে ফেলে দেয় বিশ্বনবীর গায়ের মধ্যে পানি দিয়ে হাত পাগুলো গুলো ধুইয়ে দেয় বিশ্বনবী কাঁদে আহা কাঁদে রহমতের নবী কাঁদে আরেকজনের জন্য কাঁদে নিজের কোনো লাভ নাই মায়ের খাইছে ওরা যেন বাঁচে জাহান্নামের আগুন থেকে সোวน ওদেরকে বাঁচাইতে আসছিল জাহান্নামের মাইর থেকে জাহান্নামের শাস্তি থেকে ওদেরকে বাঁচানোর জন্য নবী মাইর খেয়েছে চিল্লায় এখন ঠিক কি না? ঠিক। কেদে কেদে বিশ্বনবী হায়রান 자হিদ রাদিয়াল্লাহু তাআলা নবী বিশ্বনবের সান্তনা দেন নবী কাঁদবেন না। হামলাতুল জিবাল পাহাড় রকিয়ে ফেরেশতারা এসে বলে নবী আপনি শুধু অর্ডার করেন এই যে পাহাড়ের গিরিপথ এই দুইটা গিরিপথ এই দুইটা পাহাড় এমন ভাবে দুই দিক থেকে চাপা দেব গো তাই ফের সবগুলো ছেলের মুহূর্তের মধ্যে ধুলি সাথ করে দেব। বিষ্ণু বললেন না আমি ক্ষমা করে দিলাম আমি ক্ষমা করে দিলাম আমার গায়ের উপরে যারা অত্যাচার করে এর কোনোটার প্রতিশোধ আমি নেই না আমি শুধু প্রতিশোধ নেই যারা ইসলামের বিরোধিতা করে চিল্লাই বললেন ঠিকা বিষ্ণনবীকে আঘাত করা হয়েছে তার গায়ে শারীরিক কষ্ট এটার শাস্তি বিষ্ণবী দিতেন না কখনোই দিতেন না ক্ষমা করে দিতেন কিন্তু ইসলামকে মারাত্মকভাবে যদি ইসলামের বিরুদ্ধাচারণ কেউ যদি করত, শুধু তাদের উপর বিশ্বনবী তলোয়ার চালাতেন চিৎকার করে বলতে হবে ঠিক বিশ্বনবী কাঁদলেন কে দেখে কান্না নিজের জন্য কাঁদে না ওদের জন্য কাঁদে আর বললেন না ফেরেশ তারা ওদেরকে তোমরা মেরে ফেলো না হয়তো ওরা কালিমা পড়ে নাই ওদের ভবিষ্যৎ প্রজন্মদের মধ্য থেকে কেউ না কেউ কালিমার বাণী পড়বে তাই হয়েছে তায়েফে গেলে হৃদয়টা ঠান্ডা হয়ে যায় মসজিদ আর মসজিদ মসজিদ আর মসজিদ আল্লাহ আল্লাহদের ভিড় চমৎকার এক পরিবেশ তায়েফের পরিবেশ বিশ্বনবী নবী কেঁদে কেঁদে আয়রান আল্লাহ রসের উপর থেকে টের পাচ্ছে বিশ্বনবীর মনটা ভালো না এত আশা নিয়ে ভরসা নিয়ে কোথাও জায়গা না পেয়ে তায়েফের এখানে আসলাম দাওয়াত দেওয়ার জন্য তায়েফের ছেলেগুলো দাওয়াতের আমার দাওয়াত গ্রহণ